এখন বাজে ভোর তিনটে। এখন আমি এই মুহূর্তে আছি মধ্যমগ্রাম। এটা হলো মধ্যমগ্রাম চৌরাস্তা, মধ্যমগ্রাম চৌরাস্তা। এটা অ্যাকচুয়ালি এটা দমদমের মধ্যে পড়ে যাচ্ছে। তো এখন রাত তিনটে বাজে, রাস্তা অনেক ফাঁকা, গাড়িও আমার খুব স্লো সুন্দরভাবে যাচ্ছে, রাস্তা ক্লিয়ার আছে। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ড্রাইভার দাদা ভাইরা একটু সাবধানে গাড়ি চালাবেন। এটা দমদমের মধ্যে পড়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে রাতের ভিউজটা। আর কলকাতার মধ্যে লাইট লাগানো আছে, বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছে। যাই হোক, ভিডিও কেমন লাগছে আপনারাও আমাকে জানাবেন। সামনে দমদম আছে, আপনাদেরকে দেখাবো দমদম এয়ারপোর্ট। দেখুন রাতের ভিউজটা অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে শুরু হচ্ছে দমদম, এই ছোট ব্রিজটা পার করি দমদম। এখানে সিগন্যাল পোস্ট আছে। যাই হোক, এখান থেকে আমার বাঁদিকে দমদম এয়ারপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভিডিও আমি আপনাদেরকে তুলে ধরেছি। বাঁদিকে দমদম এয়ারপোর্ট। রাতের ভিউজটা এয়ারপোর্টের অনেকই সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আপনারা জানাবেন কেমন লাগছে আমাকে। রাতে রাস্তা ফাঁকা আছে।
রাতের বেলা একটা জিনিস, গাড়ি চালাতেও অনেক সুন্দর লাগে। আর দমদম এয়ারপোর্টের পাশে অনেক কাজ হচ্ছে, এই যে কাজ হচ্ছে এয়ারপোর্টের পাশে। এবং আমি গাড়ি খুব স্লো আস্তে আস্তে চালিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি ভিউজটা। রাতের বেলা অনেক সুন্দর একটা প্রকৃতি। আমি অনেক দিন থেকেই দেখছি দমদম এয়ারপোর্টের কিছু কাজ চলছে। এয়ারপোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন, অত সুন্দরভাবে দেখা যাবে না, তবু সিগন্যাল পড়েছে, সিগন্যাল পড়েছে দমদম এয়ারপোর্ট। এটা যারা কলকাতায় ঢুকবে তারা ওইদিকে দাঁড়িয়ে সিগন্যালটা ক্রস করছে। একটা প্লেন যাচ্ছে হয়তো, দেখা যাচ্ছে হালকা পাতলা। ইতিমধ্যে আমি এয়ারপোর্টের ইয়েটা সিগন্যালটা ক্রস করলাম। ইতিমধ্যে আমি দমদম এয়ারপোর্ট প্রায় শেষের দিকে, ডান হাতে আমার বিরাটি পড়ছে এবং আমি আড়াই নম্বরে ঢুকবো। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। দমদম এয়ারপোর্ট শেষ, তো আমি ঢুকে যাব আড়াই নম্বরে দক্ষিণেশ্বর বালি ব্রিজ। পরের ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিও আপনারা দেখতে থাকেন। বাঁ দিকে এয়ারপোর্ট শেষ, ডান দিকে বিরাটি। আমি বেরিয়ে যাব আড়াই নম্বর দিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের ভিডিও নিয়ে আবার আসবো।